ওখানে Arman Mondal যে ওখানকার কাউন্সিলর আছে, সে রিয়াজুদ্দিন ভালো না, সে ওখানে দখল করে রাখতো, রোজ ওখানে মদ খাওয়া হতো, ওখানে বোম রাখা ছিল। ও তো অ্যাবসলিউট ক্রিমিনাল। কিন্তু সব থেকে বড় ব্যাপার আছে, এই ঘটনাটাকে আপনি বোম বিস্ফোরণ নিয়ে ভাববেন না, এই ঘটনাটা অনেক রহস্য আছে। পাশে ক্যান্টনমেন্ট এরিয়া আছে। এখন আনসারুল বাংলা পুরো বাংলার মধ্যে ছেয়ে গেছে। তার স্লিপার সেল হিসাবে এই কাউন্সিলর এখানে আপনি অপোজিট সাইডে চলে যান, 16 নম্বরে 97 Barrackpore এ আপনি চলে যান, বাংলাদেশ পাকিস্তানের লোকরা ওখানে ভর্তি হয়ে গেছে। পুলিশ তো ধামাচাপা দেওয়ার জন্য এইসব গল্প সাজাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে ক্যান্টনমেন্ট বোর্ড আছে, সেখানে হেল আছে, এখানে এয়ারফোর্স এয়ারবেস আছে। সবটাকে এক জায়গায় নিয়ে আসুন আর এই বোমা বিস্ফোরণটাকে এক জায়গায় নিয়ে আসুন। এটা ইমিডিয়েট তদন্ত সেন্ট্রাল ইন্টেলিজেন্স থেকে করানো দরকার, মিলিটারি ইন্টেলিজেন্সকে ইনভলভ করা দরকার আছে, এনআইএ কে ইনভলভ করা দরকার। এ তো Titaghar থানা তো জানে, ওখানে Titaghar থানার ক্ষমতা আছে এসব করানোর। কি নাশকতা ছক ছিল সেটা তো ইনকোয়ারি বলতে পারে, কিন্তু আমি একদম দৃঢ় বিশ্বাস আমার কি Barrackpore পুলিশ কমিশনারকে দিয়ে ইনকোয়ারি করলে কিচ্ছু হবে না। এখানে ইমিডিয়েট এনআইএ কে ইনভলভ করা দরকার। কেন যেখানে যার বাড়ি আছে, যে বলছে আমি যে সোকাল যাকে প্রমোটার বলছে, সে বলছে জোর করে এই ঘরের মধ্যে দখল করে রেখেছিল রিয়াজুদ্দিন Arman Mondal. তা তারপরে এখনো বাইট দিচ্ছে, তো আপনি এই পুলিশের উপরে ভরসা রাখছেন? Immediate army intelligence, NIA immediate এখানে ইনভলভ হওয়া দরকার আছে। আপনি দেখছেন তো ওখানে দুটো সিভিক ভলেন্টিয়ারকে লাগিয়ে বসে গায়েব আছে এরা।